শুভ দুপুর, হ্যালো এভরিওয়ান, আমি সুমাইয়া। নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। তো ছাদে আসছিলাম মেহেন্দি পাতা নেওয়ার জন্য, চুলে লাগাবো। ছাদে দুইটা মেহেন্দি গাছ আছে, এই যে একটা মেহেন্দি গাছ আর হচ্ছে যে ওই পাশে আরেকটা মেহেন্দি গাছ। এই যে দেখো দুইটা মেহেন্দি গাছ। আমি না আগে চুলে প্রচুর মেহেদি পাতা দিতে পছন্দ করতাম, কারণ আমাদের বাসায় যে হেল্পিং হ্যান্ড ছিলেন একটু মুরব্বি টাইপের, তাকে ব্লেন্ড করে সব কিছু দিয়ে দিলে তো তখন তিনি হচ্ছে যে আমার চুলে সুন্দর করে লাগিয়ে দিতেন। তিনি এখন নেই, হ্যাঁ, এখন আর আমার ওইভাবে দেওয়া হয় না। প্রায় দুই বছর হয়ে গেছে যে আমার চুলের ওইরকমভাবে যত্ন করি না, তো অনেক দিন হয়েছে যে লাগানো হয় না। তো এই দেখো মেহেন্দি গাছে ফল হয়েছে, তো আমি ভাবতেছিলাম যে এই ফল থেকে কি চারা হয়। তো এগুলো পেকে গেছে, আমি এগুলাকে একটু মানে চটকিয়ে হচ্ছে যে আমি ওই ওই মেহেদি গাছের গোড়ার ওইখানে মানে ছড়াই দিব, দেখি এটা দিয়ে চারা গজায় কিনা নাকি এমনি। আমি শুনেছি অনেক সময় যে এই মেহেদির বীজ থেকে চারা হয়, এই যে দিতেছিলাম বুঝছো। আবার অনেকে বলে যে না এটা দিয়ে হয় না। তো পরীক্ষামূলকভাবে এই বীজগুলো ওখানে ছড়াই দিলাম যে যদি হয়ে যায় তাহলে তো ভালো কথা, ঠিক আছে, তাহলে তো মানে খুবই একটা আনন্দের ব্যাপার যে বীজ থেকে এটা হয়। কিন্তু অনেকে বলে যে এটা দিয়ে হয় না, বলে যে এটা ডাল কেটে লাগাইলে তখন সেটা ভালো হয়। কিন্তু আমি মনে করি যে না, এটাতেও হতে পারে। তো হচ্ছে চ্যালেঞ্জ নিয়ে লাগাই দিলাম। এখানে একটা লেবু হয়েছে, বুঝতে পারছো? এই যে দেখাইতেছিলাম এখানে একটা ঝাউ গাছ আছে, ঝাউ গাছে একটা বিচি হয়েছে, বুঝছো? এই যে আমি দেখাইতেছিলাম, তা ইয়া ভালো করে ক্যামেরায় ক্যাপচার করতে পারে নাই, বুঝছো? পরে আমার দুঃখ, খুবই দুঃখজনক একটা ব্যাপার। যাই হোক, কোনো ব্যাপার না। তারপরে হচ্ছে যে এদিকে দুপুরবেলায় কিন্তু হচ্ছে যে মেয়ে আকাশ পুরো মেঘাচ্ছন্ন হয়ে আছে, এজন্য ক্যামেরাটাও অতটা ক্লিয়ার হয় নাই। আর এদিকে হচ্ছে যে প্রচুর ড্রাগন গাছে ফল আসছে। ড্রাগন খেতে কে কে পছন্দ করো কিনা, ড্রাগনের থেকে নিজেদের ছাদ বাগান থেকে ড্রাগন খাওয়ার মানে মজাটাই অন্যরকম, বুঝতে পারছো? এই দেখো অনেক হয়েছে, ওদিকে হয়েছে, ওই কর্নারের দিকে হয়েছে, এখানে হয়েছে, এখানে যে ফুল হয়েছে ড্রাগনে। আর কিছুদিন পরে হচ্ছে যে ফলের ফুল হয়েছে। এই যে তোমাদেরকে আমি এই যে দেখাইলাম, জানি না ক্যামেরায় কতটুকু আসছে, কারণ যে ভিডিও করছে সে যদি সঠিকভাবে না দেখায় তাহলে তো তোমরা দেখতে পারবে না। ওখানে তো আমি সরাসরি দেখেছিলাম। আর দেখো এই ড্রাগনটা যে এত মোটা হয়েছে, সাধারণত ড্রাগন এত মোটা হয় না, তারপরে এই ড্রাগনটা অনেক বেশি মোটা হয়েছে। আর এদিক দিয়েও এই যে ফুল আসছে, এই দেখো এখানে এখানে ড্রাগনের যে কলি আসছে, কলি না মানে ফুল আসছে, তারপরে হচ্ছে যে ফল আসবে, পরিপক্ক হবে, তারপরে হচ্ছে যে খাবো, কত মজা, অনেক মিষ্টি লাগে, ঠিক আছে। নিজেদের ড্রাগন গাছ থেকে পেরে খাওয়ার মজাটাই অন্যরকম, বুঝতে পারছো? সেটা খেতে অনেক বেশি ভাল লাগে। আবার ওদিকে সামনের দিকেও হচ্ছে যে আরেকটা ড্রামের ভিতরে আছে, ওটা দেখলেও তোমাদের ভাল লাগবে। তো তোমাদের সঙ্গে আজকে হচ্ছে যে এগুলাই আমি শেয়ার করার জন্য আসছি, ঠিক আছে। এই দেখো, এই যে এই যে দেখছো দেখছো দেখছো, ড্রাগনে ফুল আসছে, এই যে এদিক দিয়ে আসছে, দেখছো কত সুন্দর, তাই না? তো বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক, ফলো, কমেন্ট, শেয়ার করে সাথে থাকবে। টাটা, আল্লাহ হাফেজ।